রহমান রাহিম। যারা দেশ এবং দেশের বাইরে আছেন সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজ দেশ স্বাধীন হওয়ার পর আমরা সকলেই অনেক আনন্দিত। যারা বাইরে আছেন তাদেরকে আমার পক্ষ থেকে বলতেছি, সকলেই দেশের উন্নয়নের জন্য যাদের যা কিছু আছে বাংলাদেশে পাঠান এবং দেশকে উন্নয়ন করেন। এ বলে আমার এখানেই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
দর্শক দেখতে পাচ্ছেন কালিহাতিতে বিজয় মিছিল হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক দেখতে পাচ্ছেন হাজার হাজার শত কালিহাতিতে। দর্শক দেখতে পাচ্ছেন শত শত মানুষ আনন্দ মিছিল করতেছে দর্শক। দর্শক দেখতে পাচ্ছেন কালিহাতিতে বিজয় মিছিল হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক দেখতে পাচ্ছেন হাজার হাজার শত কালিহাতিতে। দর্শক দেখতে পাচ্ছেন শত শত মানুষ আনন্দ মিছিল করতেছে দর্শক।